না ম্যাডাম, এটা খোকাবাবুর খেলনা নয়, বিশ্বাস করুন আমায়। কান্নায় ভেঙে পড়তে লাগলো কুসুম। কি বললি? তোকে বিশ্বাস? লোকের বাড়ির কাজ করে এত দামি একটা খেলনা তুই তোর বাচ্চার জন্য কিনেছিস, এটা আমায় বিশ্বাস করতে হবে? কই রে পাবলো, একবার এদিকে আয় তো, দেখ তো এটা, দেখ এটা কার? পাবলোর ভ্রু কুঞ্চিত। মাম্মাম ঠিকই বলেছে কুসুম মাসি, এটা আমার। তুমি দেখোনি আমি প্রায় এটাই নিয়ে খেলি? না খোকাবাবু না, এটা তোমার নয়, ভালো করে দেখো একবার। এটা আমি কিনে এনে ব্যাগে রেখেছি। আজ ওই যে কি বলে না, সাহেবদের বড়দিন না কি যেন, আমার বাবুটা কোত্থেকে জেনেছে আজ নাকি কেউ একজন বুড়ো দাদু এসে সব বাচ্চাদের উপহার দেয়। ও আমায় কালকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, মা ওই দাদু বস্তিতে কেন আসে না গো? রাস্তা চিনতে পারে না? এখানে এত আলো নেই বলে? তোমার কাজের বাড়ির পাবলো দাদা পায়, ওর সব বন্ধুরা পায়, আমি পাই না কেন? ও তোমার কাছ থেকে এসব জেনে গিয়েছিল খোকাবাবু। তোমার ওই খেলনাটা ওর পছন্দের ছিল, খাতায় আঁকছিল, ঠাকুরের কাছে বসে বিড়বিড় করে বলছিল, দাদু একবার আমাদের ঘরে এসো না গো। ওর চোখের জল মুছে একটু আনন্দ দেব বলে আমি নিজের যা জমানো ছিল তাই দিয়ে এটা কিনেছি। বাড়ি যাওয়ার সময় নিয়ে গিয়ে রাতে চুপি চুপি ওর বিছানায় রাখবো। ও ভাববে সত্যি বুঝি বড়দিন হয়, কেউ আসে বাচ্চাদের ভালোবেসে উপহার দেয়। কোনো বড় লোক গরিব লোক মানে না। আমাকে বিশ্বাস করো। ভীষণ কান্নায় একেবারে ভেঙে পড়ে কুসুম। পাবলো ঘরে ঢুকে যায়। পাবলোর মা খেলনাটা কুসুমের হাত থেকে কেড়ে নিয়ে কুসুমকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। ঘরে ঢুকে কিছুক্ষণের মধ্যেই পাবলো বুঝতে পারে তার ভুল। তার সেই দামি খেলনা সযত্নে তার জায়গাতেই আছে। ইস, সে যে কেন ঘরে এসে আগে দেখে নেয়নি একবার। ছোটবেলা থেকে যার কোলে পিঠে চেপেছে তাকেই আজ মায়ের মতো সেও চোর ভাবল। বুকের ভিতরটা ভারী হয়ে এলো, কান্নাটা গলা থেকে চোখে মুখে ফুটে উঠল। পাবলোর কান্না শুনে মা ছুটে এলো। পাবলো চিৎকার করল, বড় ভুল করেছি মা আমরা, আমিও না দেখেই কুসুম মাসিকে কষ্ট দিলাম। আমাকে এক্ষুনি নিয়ে চলো ওদের বাড়ি। কুসুম আর তার ছেলে ভাঙা ঘরের মেঝের উপর শুয়ে আছে। কুসুমের চোখের জল গালে শুকিয়ে দাগ হয়ে আছে। ছেলের বালিশের পাশে রাখা মোজা, তাতে চিঠি ও দাদু, আমাকে শুধু ওই পাবলো দাদার মতো খেলনাটা দাও, আর কিচ্ছু চাইব না। পরের দিন সকাল হতে কুসুমের ছেলে আনন্দে একেবারে হৈ হৈ করে উঠল, মা, ও মা, ওঠো, দেখো সাহেব এসেছিল মা, এই দেখো কত খেলনা দিয়েছে।
দেখো পাবলো দাদার মতো খেলনাটাও, চকলেট, কেক, কত কিছু। ও মা, একটা চিঠিও আছে, দাঁড়াও পড়ি। শোনো মা, এতে লেখা আছে, কে বলেছে গরিবের ছেলের কাছে শান্তা আসে না? ঠিক মতো ডাকতে হয়, ভালোবাসতে হয়, আর মন দিয়ে পড়াশোনা করতে হয়। মন দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে গেলে তখন শান্তা রোজ আসে, জানো? কুসুমের ছেলে লাফিয়ে ওঠে, মা আমি খুব পড়াশোনা করব, অনেক পড়ব, আমি রোজ শান্তা দাদুকে পাবো, তাহলে রোজ খেলনা পাবো, চকলেট পাবো। গাল থেকে জলের দাগ আবছা হয়ে যাচ্ছে কুসুমের। সে ভাবে, এই শান্তা কি তাহলে সত্যিই আছে? সেই ছোটবেলায় পড়াশোনা শেখেনি বলে কি তার কাছে আসেনি কোনো দিন? ছেলের খুশি দেখে কুসুমের চোখে আনন্দ আসে। আঁচল দিয়ে চোখ মুছতে যাবে, এমন সময় সেই আঁচল থেকেই টুক করে পড়ে চিরকুটটা। কুসুম বানান করে করে পড়ে, দন্তস্বয় রস্যই স্বরে কুসুম, ইতি পাবলো ও তার ময়ে আকার মা।